তবে যারা অ্যাভিয়েশন সেক্টরে আছেন, অন্যান্য সেক্টরে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা একটা পজিটিভ, বা কোনো কোনো সিনিয়র আপনাকে হয়তো মোটেই ভালো চোখে দেখেন না, একটু চাপ দেওয়ার চেষ্টা করেন বারবার আপনার প্রজেক্ট কমপ্লিট করতে। আপস অ্যান্ড ডাউন থেকে দিন শেষে আমাদের ভালোর দিকে এগোতে হবে। যদি আপস অ্যান্ড ডাউনের মাত্রাটা কমে তাহলে আরো ভালো থাকতে। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো বৃশ্চিক, অর্থাৎ Scorpio. আর এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হচ্ছেন মঙ্গল। 2025-এর ডিসেম্বরের ঠিক 15 তারিখ থেকে জানুয়ারির 15 তারিখ, এই যে সময়কাল, এই সময়কাল বৃশ্চিক রাশির জন্য কেমন, বাংলায় পৌষ মাস বৃশ্চিক রাশির জন্য কেমন, এটা আমাদের আজকে মুখ্যত জানার বিষয়, আমাদের বোঝার বিষয়। আর আমি মনে করি আমরা খুব স্পেসিফিকভাবে মেপে মেপে বিষয়টিকে বুঝবো, মেপে মেপে বিষয়টি সম্পর্কে ধারণা তৈরি করব, এবং এই জায়গাটি কিন্তু আমাদের দিন শেষে সাপোর্ট করবে। প্রথমত আসি হেলথ নিয়ে। দেখুন, বৃশ্চিকের বহু জাতক জাতিকাদের হেলথের প্রবলেম কনস্ট্যান্টলি চলছে, এবং সব থেকে খারাপ লাগে যখন দুদিন ভালো থাকার পর 5 দিন আপনার জীবনচক্রে ডিস্টারবেন্স থাকে। দুদিন ভালো থাকেন, তারপরে 5 দিন অসুবিধা হয়, 5 দিন ভালো থাকেন, তারপরে 10 দিন অসুবিধা হয়। তার মানে বৃশ্চিকের হেলথ কিন্তু আপস অ্যান্ড ডাউন হচ্ছে বারবার। বৃশ্চিকের হেলথের ক্ষেত্রে আমরা বারবার আপস অ্যান্ড ডাউন পাচ্ছি। এই আপস অ্যান্ড ডাউন থেকে আমাদেরকে কিন্তু দিন শেষে বেরোতে হবে। আপস অ্যান্ড ডাউন থেকে দিন শেষে আমাদের ভালোর দিকে এগোতে হবে। যদি আপস অ্যান্ড ডাউনের মাত্রাটা কমে তাহলে আরো ভালো থাকতে পারবেন। প্রথমত আসি বৃশ্চিকের হেলথের প্রবলেমের জায়গা। আজকে যারা হেলথ নিয়ে ভোগেন, আজকে যাদের হেলথ নিয়ে নানা রকমের আপস অ্যান্ড ডাউন আছে, আজকে যাদের অন্যান্য ধরনের একটা প্রবলেমের গতি প্রকৃতির মধ্যে দিয়ে আপনি চলছেন, সেই প্রবলেম থেকে বেরোনোর জন্য আপনাকেও নিজস্ব কিছু রুলস রেগুলেশন সেট করতে হবে।
আর এই রুলস রেগুলেশন সেট করতে না পারলে আপনার জন্য সমস্যার। আমি মনে করি ইমিডিয়েটলি আপনার রুলস অ্যান্ড রেগুলেশন ঠিক করে ফেলুন, না হলে কিন্তু প্রবলেম হয়ে যাবে আপনার। 2025-এর এই এন্ডে এবং 26-এর শুরুতে সবার প্রথমে আপনাকে হেলথের জায়গার পজিটিভিটি তৈরি করতে হয়। আমি বিশ্বাস করি আপনি পারবেন। নাম্বার 2, দেখুন সহোদর, ভাই বোন, সিবলিংস, এদের অনেকের সাথে আপনার প্রবলেম চলছে, কনস্ট্যান্ট প্রবলেম চলছে, একটা ভুল বোঝাবুঝি, এবং যে ভুল বোঝাবুঝি মিটছে না, যে ভুল বোঝাবুঝি বারবার চেষ্টা করেও আপনি সমাধান করতে পারছেন না। চেষ্টা যে আপনি করছেন না তা কিন্তু নয়, you are trying a lot, কিন্তু চেষ্টা করেও সমস্যার সমাধান করতে পারছেন না। যাদের এই ধরনের প্রবলেম সমাধান হচ্ছে না, যারা হাজার রকম চেষ্টা করেও দেখছেন যে সিবলিংসের প্রবলেম ঠিক হচ্ছে না, হয় আউট অফ সাইট চলে যান, একটু দূরে চলে যান, অথবা অন্য ধরনের একটা পরিকল্পনা করার চেষ্টা করুন। আমি মনে করি তাতে আপনার সাকসেসের জায়গা আসবে। 2025-এর এন্ডে বা পৌষ মাসের এই সময়ে এডুকেশনে বিশেষ নজর দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। পড়াশোনার ক্ষেত্রে, পড়াশোনার ম্যাটারে বিশেষ নজর দিতে হবে আপনাকে। তবে উচ্চশিক্ষার জায়গাটা ভালো, রিসার্চমূলক এডুকেশন, পোস্টডক্ট, যে কোনো ধরনের অন্যান্য এক্সামিনেশনের ক্ষেত্রে সাকসেস রেট আপনার বাড়বে। রিসার্চমূলক এডুকেশন সহ যে কোনো অন্যান্য এডুকেশনের ক্ষেত্রে আপনার অগ্রগতির জায়গা আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। অনেকেই বারবার লক্ষ্য করেন যে সিনিয়রের সাথে সম্পর্ক ভালো থাকে না। খেয়াল করেছেন নিশ্চয়ই বহুবার যে আর যাই হোক আপনার সিনিয়রের সাথে আপনার বন্ডিংটা হয়তো খুব ভালো জায়গায় নেই। আপনাকে চাপে ফেলার চেষ্টা করেন তারা, আপনাকে অসুবিধার মধ্যে ফেলার চেষ্টা করেন তারা, এবং আপনি বিষয়টা নিয়ে কিন্তু রীতিমতো ভাবেন। এটা ভাবাটা স্বাভাবিক। যদি সিনিয়র কোনো প্রবলেম সত্যি ক্রিয়েট করেন তাহলে সেটা নিয়ে চিন্তা ভাবনা দুর্ভাবনা আসবে, এটা নিতান্তই স্বাভাবিক। তবে আমি মনে করি আস্তে আস্তে এই ধরনের বিষয়ে পজিটিভিটির জায়গাটা অনেকটাই তৈরি হয়ে যাবে। 2025-এর এন্ডে বা পৌষ মাসে, এই যে সময়কাল, এটা তো বাংলা মাস পৌষ। আমি সিনিয়র সিটিজেনদের একটু কথা বলি, যাদের একটু হয়তো কালক্রমিক বয়সটা বেড়েছে, 55-60 বা আরও বেশি হয়েছে, সিনিয়রদের ক্ষেত্রে আমরা ধীরে ধীরে পজিটিভিটির মাত্রা কিন্তু দেখতে পারব। সিনিয়রদের ক্ষেত্রে আমরা ধীরে ধীরে পজিটিভ ভাইবস পাবো। সিনিয়রদের ক্ষেত্রে কিন্তু ধীরে ধীরে ডেভেলপমেন্টের জায়গাটা অনেকটাই তৈরি হয়ে যায়। সিনিয়র রিলেটেড বিষয় একটা শান্তি বা প্রশান্তি পাবেন, কনফার্মলি পাবেন। হয়তো বহু সিনিয়রের সাথে সম্পর্ক আপনার ভালো নেই, কিছু সিনিয়রের সাথে আপনার সম্পর্ক ভালো, বা কোনো কোনো সিনিয়র আপনাকে হয়তো মোটেই ভালো চোখে দেখেন না, একটু চাপ দেওয়ার চেষ্টা করেন বারবার, আপনার প্রজেক্ট কমপ্লিট করতে দিচ্ছে না, আপনাকে আপনার রিসার্চের জায়গাটা কমপ্লিট করতে দিচ্ছেন না। আমি মনে করি আপনাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। সময় দিন, সিনিয়রের প্রবলেম, রিসার্চের প্রবলেম আপনার কিন্তু সমাধানযোগ্য। 2026-এ আমি মনে করি আপনাদের আরেকটা জায়গা নিয়ে আমরা স্পেশাল জায়গা, স্পেশাল অরা তৈরি হতে দেখব, সেটা হলো ফ্রেন্ডশিপ। ফ্রেন্ডশিপ জনিত ভাগ্যে আপনাদের একটা প্রোগ্রেসিভ জায়গা আমরা লক্ষ্য করতে পারবো। ফ্রেন্ডশিপ জনিত বিষয়ে আপনাদের একটা প্রভূত পরিমাণে সাকসেসের জায়গা আমরা লক্ষ্য করতে পারবো। ফ্রেন্ডশিপ জনিত বিষয়ে আপনারা একটা ভালো অরা পাবেন। অনেকের সাথে ফ্রেন্ডশিপ নষ্ট হয়েছে বৃশ্চিকের। আর বৃশ্চিক তো সব সময় একটা জিনিস নিশ্চয়ই বারবার লক্ষ্য করেছেন যে বৃশ্চিক দীর্ঘমেয়াদী ফ্রেন্ডশিপ মেনটেন করতে পারেন না। দীর্ঘমেয়াদী ফ্রেন্ডশিপ মেনটেন করতে গিয়ে বৃশ্চিকের প্রবলেম হয়। বৃশ্চিক অনেস্ট থাকার চেষ্টা করেন, প্রচণ্ড পরিমাণে অনেস্ট থাকার চেষ্টা করেন, কিন্তু তারপরও দেখা যায় তার ফ্রেন্ডশিপের জায়গাটা ভালো দিকে নেই বা ভালো থাকছে না। যাদেরকে বিশ্বাস করছেন, যাদেরকে বন্ধু ভাবছেন, সেই শত্রুতা করছে। এবং এই প্রবণতাটা বৃশ্চিকের অনেক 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 বেশি। 2026-এ অনেকটাই ডেভেলপমেন্ট আপনার হবে, তবে 25-এর এই এন্ডের টাইমটা নেগেটিভ নয়। বিশেষ করে ভালো ফল পাবেন ম্যারেজের ক্ষেত্রে। যাদের বৈবাহিক জীবনটা ভালো নয়, যাদের বৈবাহিক জীবনে প্রচুর বাধা আছে, lots of problem are there, marriage life নিয়ে আপনি খুব কনস্ট্যান্টলি ভোগেন, ম্যারেজ লাইফ নিয়ে আপনার নানা রকম মানসিক চাপ চলে আসে, ম্যারেজ লাইফ ক্ষেত্রে আপনি কনস্ট্যান্টলি হয়তো সেপারেশন থেকে শুরু করে অন্যান্য নানান জটিলতাগুলোও দেখতে পাচ্ছেন। তো ম্যারেজ লাইফে যারা সেপারেট আছেন, ম্যারেজ লাইফে যারা কম হোক বেশি হোক একটা অত্যন্ত নেগেটিভ ভাইবসের মধ্যে থাকেন, বারবার চেষ্টা করেও ম্যারেজ লাইফের প্রবলেমটা সমাধান করতে পারছেন না, সময় দিন, ম্যারেজ লাইফের ক্ষেত্রে প্রবলেমের জায়গাটা সমাধান হবে আপনার চেষ্টায়, আপনার প্রকৃত প্রচেষ্টায়। একটু সময় দিলে ভালো ফল পাবেন, একটু সময় দিলে ডেভেলপমেন্টের জায়গা অনেকটা তৈরি করতে পারবেন বা অন্যান্য ধরনের বিষয়ে আপনি অগ্রগতি পাবেন, এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি।
তবে কিছু কিছু ক্ষেত্রে এটা হয়েছে, একটা ফলস অ্যালিগেশন আপনার এসেছে, ফলস অ্যালিগেশনের কারণে আজকে আপনার জীবনে এত প্রবলেম। এবং এটা তো ঠিক যে বৃশ্চিকের ছোটবেলা থেকে ফলস অ্যালিগেশন আসে, বিভিন্ন রকমভাবে ফলস অ্যালিগেশনের কারণে বৃশ্চিককে কষ্ট পেতে হয়, নিজের মানুষ থেকে, নিজের পরিবারের মানুষ থেকে, নিজের ডিয়ারেস্ট নিয়ারেস্ট মানুষগুলো থেকে বৃশ্চিক কিন্তু কষ্ট পান। এটা বৃশ্চিকের কাছে সত্যিই কষ্টের, যে কোনো মানুষের কাছেই কষ্টের, শুধুমাত্র বৃশ্চিক নয়। আজকে বৃশ্চিকের জায়গায় আমি থাকলে আমার জন্য কষ্টের হবে, আপনি থাকলে আপনার জন্য কষ্টের হবে। যে এই ফলস অ্যালিগেশন বা সোসো বিষয়গুলো বৃশ্চিককে জীবনচক্রে বহুবার বহু রকমভাবে ভোগায়, বহু রকমভাবে যন্ত্রণা দেয়, বহু রকমভাবে কষ্ট দেয়, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই বা ডাউট থাকার কথা নয়। বৃশ্চিক বারবার একটা কথা মাথায় রাখবেন, কর্মযোগ কিন্তু এই সময়ে ভালো। প্রফেশনাল দিক থেকে অনেকটা গ্রোথ পাবেন, বিশেষ করে যারা চাকরি করেন, আইটিতে আছেন, এমএনসিতে আছেন, প্রফেশনাল দিক থেকে কোনো জার্নালিজমের সাথে যুক্ত রয়েছেন, একাডেমিক লাইনে আছে, পরিবহন দপ্তরের সাথে কানেক্টেড, তারা কিন্তু অনেকটাই পজিটিভিটির জায়গা তৈরি করতে পারবেন, এটা নিয়ে কোনো ডাউট আমার নেই। তবে যারা অ্যাভিয়েশন সেক্টরে আছেন, অন্যান্য সেক্টরে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা একটা পজিটিভ বার্তা, পজিটিভ ডেভেলপমেন্ট, পজিটিভ ভাইবস সেটা কিন্তু লক্ষ্য করতে পারবো। অ্যাভিয়েশন সেক্টরের জায়গাটা খুব ভালো বৃশ্চিকের। যে কোনো ধরনের কেমিক্যাল রিলেটেড ম্যাটারে বৃশ্চিক অনেকটা অগ্রগতি করতে পারবেন। যে কোনো ধরনের একাডেমিক লাইনে শুভ ফল প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। যে কোনো ধরনের পারিবারিক জীবনের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের অনেকটা অগ্রগতির জায়গা আমরা লক্ষ্য করতে পারবো। যে কোনো ফ্রেন্ডশিপ রিলেটেড ম্যাটার, যে কোনো ধরনের সেক্টর ভালো ফল দেবে এটা কথা নয়, তবে কিছু কিছু সেক্টরে ভালো ফল আসবে। ব্যবসায়িক ক্ষেত্রে অনেকটাই পজিটিভিটির জায়গাটা তৈরি হবে, এতটুকু কিন্তু শিওরিটি আপনাকে দিতে পারে। তবে যারা ফিল্ম লাইনে আছেন, অ্যাক্টিং লাইনে আছেন, যে কোনো ধরনের এই ধরনের অ্যাডভান্স লাইনগুলিকে কানেক্ট করেছেন, ওয়েল তাদের জন্য সময়টা আরও ভালো যাবে। তারা আরেকটু ডেভেলপমেন্ট জীবনচক্রে করতে পারবে বলে আমি অন্তত পক্ষে মনে করছি বা মনে করা যায়। আর চিন্তা খুব বেশি অন্য দিক থেকে আমরা করব না। তবে যাদের সেপারেশন হয়ে গেছে বা সেপারেশন রিলেটেড প্রবলেমে ভুগছেন, কনস্ট্যান্টলি সেপারেশন রিলেটেড সমস্যার মধ্যে যারা যুক্ত রয়েছেন, তারা কিন্তু কিছুটা হলেও পজিটিভ ফলাফল এক্সপেক্ট করতে পারেন। সেপারেশনের জায়গা থেকে পজিটিভিটি বাড়বে বা উন্নত জায়গা তৈরি করতে পারবেন বলে আমি অন্তত মনে করি।
যে কোনো ধরনের আধ্যাত্মিক লাইনে বৃশ্চিকের উন্নতি হবে। বৃশ্চিক নিজেদেরকে, নিজেদের প্রবৃত্তিকে অনেক ক্ষেত্রে কন্ট্রোল করতে সমর্থ হবেন। যে কোনো ধরনের উল্লেখযোগ্য ডেভেলপমেন্ট আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। জমি জমা ইত্যাদি বিষয়ে এগোনোর ক্ষেত্রে একটু বুঝে নিয়ে এগোবেন। জাস্ট একটাই কথা, মেক শিওর ডকুমেন্টস ঠিক আছে, অন্যান্য বিষয় ঠিক আছে, দেন আপনি এগোন, কোনো সমস্যা নেই। অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন আপনি, সমৃদ্ধিতে থাকুন আপনি। জয় শ্রী গণেশ।